বিসমিল্লাহির রহমান রহিম। আমরা আজকে একটি শিশুর, একটি দৃষ্টি প্রতিবন্ধী শিশুকে পেয়েছি, যাকে আমরা বিভিন্নভাবে দেখেছি, এতিম একটা শিশু। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আমরা ইসলামী সঙ্গীত, হামনাত, নাতে রাসুল, আমাদের এই দৃষ্টি প্রতিবন্ধী শিশুটা, এতিম দুস্থ শিশুটা আপনাদের কাছে একটা প্রতিভাবান শিশু। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, এই শিশুটার হামনাত বা নাতে রাসুল শুনে যদি কারো ভালো লাগে, তাহলে এই শিশুটার জন্য অন্তত পক্ষে লাইক শেয়ার কমেন্ট করে একে সাহায্যের হাতটা আপনার যেমন বাড়িয়ে দিলেন, লাইক শেয়ার কমেন্ট করে তাকে যদি এইটুকু সহযোগিতা করেন, সেই সহযোগিতায় যে পরিমাণ অর্থ আসবে সেটা এই পরিবার, তার একজন নানি আমাদের কাছে আসছে, তারা জানি সুখে শান্তিতে বা অন্তত পাঁচটা ডাল ভাত খেয়ে থাকতে পারে। সেই জন্য আজকে এই বাচ্চাটা নাতে রাসুল শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন। তুমি তাহলে নাতে রাসুলটা একটু সুন্দর করে শোনাও।
আচ্ছা,
আল্লাহ তার জবান দিয়েছে, এই জবানের দেখেন তার কি প্রতিভা।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও।
আর একটু জোরে বললো। হ্যাঁ,
নেই বার নেই তো বাড়ি ঘর, নেই বাবা মাই আমার, নেই তো বাড়ি ঘর, আমার মতন কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই রাত্র দিন, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই রাত্র দিন। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। জীবন চলার পথে রায় যে আপন পণ, জীবন চলার পথে রায় যে আপন পর, সেই জীবনে রইল না মোর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই রাত্র দিন, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই রাত্র দিন। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই তো বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই তো বাড়ি ঘর। আমার মতন কপাল পুরা নেই তো ভাবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই রাত্র দিন, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই রাত্র দিন। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও।